নমস্কার, বনির ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। মঙ্গলবার সৌম্যর জন্মদিন গেল। ঘরোয়া আয়োজন, ঘরোয়াভাবেই উদযাপন, গুটি কয়েক ইন্ডাস্ট্রির মানুষ, কেনাকাটা, খাওয়া দাওয়া, এই তো। সামান্য এই আয়োজন করতে গিয়েই কম কটাক্ষের শিকার হলাম আমরা, বললেন দেবলীনা। কেন উদযাপন করলাম? তার মানে আমরা এতদিন ধরে আরজিকর কাণ্ড নিয়ে লোক দেখানো বিপ্লব করলাম, তাতে ধুনো দিয়েছে সৌম্যর জন্য আনানো জন্মদিনের কেক। কেকের উপর লেখা ছিল জাস্টিস। ব্যাস, তাতেই যেন আগুনে ঘি পড়েছে। আমি, সৌম্য, চৈতি ঘোষাল, ঋষভ বসু, এই কয়েকজন মাত্র প্রতিবাদী মুখ এখনও টিকে রয়েছি। আমরা যে আরজিকর কাণ্ড এখনও ভুলিনি, আমাদের শয়নে স্বপনে জাগরণে প্রতিবাদ জড়িয়ে তা বোঝাতেই এই পদক্ষেপ। একই সঙ্গে নিজেদের আরও একবার স্মরণ করিয়ে দিলাম যে এই প্রতিবাদ, এই অন্যায় ভুললে চলবে না। লোকে বুঝলেনই না, না বুঝেই দুদিন ধরে সমাজ মাধ্যমে যা নয় তাই লিখে গেলেন। ওদের আপত্তি আমাদের উদযাপন নিয়ে। সৌম্যের বোন আমাদের এই কয়েকজনের সঙ্গে নামজাদা ভাস্কর নারায়ণ সিংহকেও আমন্ত্রণ জানিয়েছিলেন। চৈতিদি সেই সব ছবি দিতেই কটাক্ষের বানভাসী। তবে একটা ভালো ব্যাপার দেখলাম, যারা এখনও আরজিকর কাণ্ড ভোলেননি তারা আমাদের হয়ে পাল্টা বক্তব্য রেখে চলেছেন, অর্থাৎ আমরা কোণঠাসা নই। একইভাবে এতদিন যারা আমার আর সৌম্যের প্রেম নিয়ে বিস্তর মাথা ঘামিয়েছেন, জন্মদিনের ছবি দেখার পরেও তাদের কোনো হেলদোল নেই। অর্থাৎ এবার তাদের বোধোদয় হয়েছে আমি সৌম্য শুধুই বন্ধু, লিঙ্গভেদের ঊর্ধ্বে উঠে আমাদের এই বন্ধুত্ব। বাস্তবিকই তাই। সৌম্যর সঙ্গে কেন আমার এত বেশি ভালো সমঝোতা জানেন? আমি যেমন তথাগত মুখোপাধ্যায়কে ছেড়ে বেরোতে পারলাম না, সৌম্যও তাই। সৌম্য এখনও ওর প্রাক্তন প্রেমিকাকে মনে করে তার জন্মদিনে নিজের বাড়ি সাজায়, ঠিক যেভাবে সৌম্যর জন্মদিনে ওর ঘর সাজিয়ে দেয় সৌম্যের বোন। উপহারও কেনে, পাঠায় না, নিজের কাছে রেখে দেয়। এইভাবেই ও প্রেমে আছে, মাথাও ঘামায় না প্রেমিকা অন্য কারো বাহুলগ্না কিনা, ঠিক আমারই মতো। দেবলীনার এই বক্তব্যে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানান। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।